জমি নেওয়ার পর আমাদের চাকরি হলো না কেন? ইসিএল কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জমি নেওয়ার পর আমাদের চাকরি হলো না কেন? ইসিএল কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
ইসিএল কর্তৃপক্ষ এই সমস্ত জমি যে প্রজেক্ট চালু করার জন্য 2020-21 সালে অধিগ্রহণ করে থাকে, তো আমাদের এমপ্লয়মেন্ট দেওয়ার নামে বিভ্রান্ত করে প্রচুর মালিকানার প্রশ্ন, কোশ্চেন, হেডকোয়ার্টারে কোশ্চেনই শেষ নেই, একের পর এক, যাতে করে কিনা আমাদের এমপ্লয়মেন্ট না দেওয়া হয়। এইরকম ম্যানেজমেন্টের কারচুপি আমরা মানব না। আর এরকম গাজুলুমি, মানে এমপ্লয়মেন্টের কি বলবো, যা তা অবস্থা, আমরা না খেতে পেয়ে মরছি। এবার আমরা কিভাবে কি করব? আমাদের সংসার আছে, ছোট ছেলে আছে।
এই জমি অধিগ্রহণ করার সময়, রেজিস্ট্রি করার সময় কি আপনাদের সাইন নিয়েছিলেন?
হ্যাঁ, সমস্ত নেওয়া হয়।
তাহলে ইসিএল কর্তৃপক্ষ এখন কেন বলছে যে মালিকানা আপনাদের নেই?
এটাই তো আমরাও বুঝতে পারছি না, এটাই আমাদের প্রশ্ন। এই হেডকোয়ার্টার থেকে বিভিন্ন রকম এক একটা ছেলেকে, এনাকে 7 বছর 8 বছর ধরে, এ কাউরি আরও 3 বছর 4 বছর, আমার নিজের 4 বছর হয়ে গেল। ইসিএল এখনও মানে কোনো ভ্রুক্ষেপই দিচ্ছে না। আর এটা আমাদের নেতা হরিরাম সিং, নরেন্দ্রনাথ, আমাদের এমএলএ বাবু নরেন্দ্রনাথ চক্রবর্তীর কাছে আমাদের অনুরোধ রইবে এই বিষয়গুলোকে কিছু দেখার জন্য, নইলে আমরা অনশন করতে বাধ্য হব এবং কি সিএইচপি বন্ধ করব পরবর্তীকালে।
এই যে দীর্ঘদিন ধরে যে আজকে প্রথম না, এর আগেও আপনাদেরকে দেখা গেছে যে চাকরির দাবিতে আপনারা আন্দোলন করছেন, কিন্তু বারবার আন্দোলন করার পরও আপনাদের কোনো সুরাহা হচ্ছে না, এই জন্য কে দায়ী?
ইসিএল ম্যানেজমেন্ট দায়ী পুরোপুরিভাবে, ইসিএল পুরোপুরিভাবে দায়ী। ইসিএল এর মানে ইসিএল এমন এমন আমাদের ওপর মানে গা জুলুমি প্রভাব চালিয়েছে যে আর এটা সহ্য করা যাচ্ছে না। এরপর যদি কিছু সুরাহা না হয়, আমাদেরকে সুসাইড করা ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম অসিত রানা, খোট্টাডি।